পঁচিশ বছর ধরে আমার এক শিক্ষক আমাকে শিখিয়েই চলেছেন। মাটি পৃথিবীর আলো যেদিন গায়ে মাখলাম সেদিন থেকে আজ অবধি, শৈশবে যেদিন এক পা দুপা ফেলে দাঁড়াতে শিখেছি সেদিনও তিনিই ছিলেন আমার মেরুদণ্ড। আমার শিক্ষক কোনোদিন আমাকে প্রহার করেননি, শুধু বলেছেন বাঁচলে বাঁচার মতো বাঁচতে হবে। ঘুমিয়ে কাদা হয়ে থাকলে মাথায় হাত বুলিয়ে স্নিগ্ধ স্বরে বলেছেন, ওঠো, জাগো, পৃথিবী রোজ কত এগিয়ে যাচ্ছে, তুমি দৌড়বে না? দৌড় দৌড় দৌড়। অর্থ, যশ, খ্যাতির দৌড়ে সবাই যখন গতিশীল, তখন তিনি আমার হাতে তুলে দিলেন বিবেকানন্দ, যার প্রতিটা পৃষ্ঠা আমার দিকে তাকিয়ে বলে, ওঠো, জাগো। আমার সহপাঠীরা যখন গণিত তত্ত্বের জটিল অঙ্ক মেলাতে ব্যস্ত, তখন তিনি আমায় চুপি চুপি বললেন, মনে করো তোমার জন্ম মায়ের জন্য বলি প্রদত্ত। তিনি এক এক করে আমার চেতনায় মিলিয়ে দিলেন রবির আলো, সুভাষের দীপ্তি আর অরবিন্দের দর্শন। আমার শিক্ষক প্রতি রাতে আমাকে শোনাতেন মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে ছাত্রী প্রীতিলতা কিভাবে ইউরোপিয়ান ক্লাব আক্রমণ করলেন, একুশ বছরের তরুণী কিভাবে দেশের জন্য পটাশিয়াম সায়ানাইড খেয়ে নিজেকে শেষ করে দিলেন, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে অভিযুক্ত গণেশ ঘোষ আর অনন্ত সিংদের বাঁচানোর জন্য কল্পনা দত্ত কিভাবে ডিনামাইট তৈরি করেছিলেন। আমার শিক্ষক এসব গল্পই শোনাতেন, আর এসব শুনতে শুনতে আমার চোখে ঘুম আসত না। সারা রাত জেগে মনে হতো ডিনামাইটের মতো নিজেকে বিস্ফোরণ করে ধ্বংস করে দিই সব অন্যায়কে। ছাত্র ক্ষুদিরামকে ফাঁসি কাঠে লটকে দেওয়ার এত বছর পরেও যারা দেশের গলায় ফাঁস পরাচ্ছে, যারা রাজনীতির কারবারি হয়ে গরিব মানুষের অন্ন লুটে খাচ্ছে, যারা দেশবাসীর স্বাভাবিক বেঁচে থাকার অধিকার কেড়ে নিয়েছে, ইচ্ছে হয় তাদের খুশির প্রাসাদ লুট করে ওই সমস্ত কৃষক, শ্রমিক, দরিদ্র হাবাতেদের হাতে তুলে দিই। মনে হয় এদেশের বুকে আবার ফিরে আসুক একজন মাস্টারদা সূর্য সেন, আর শত শত প্রীতিলতা ওয়াদ্দেদার, কল্পনা দত্ত, বিনয় বাদল দীনেশ, ভগৎ সিং, নেতাজি সুভাষচন্দ্র, আর আমার বাবা।